এই হাদি ভাইকে মারছে, হাদির আগে আরেকটা ওই যে জগন্নাথ ভাইয়া টিউশনি করতে ওনাকে মারছে, পরে পরে তো অনেক মারা যেতেছে, কিন্তু কোনো এই সরকার বলেন, কোনো সরকারই বিচার করে না। কোনো সরকার ন্যায্য বিচার করলে এই খুনিরা ভয় পেত, এই খুনিদের অনেক কিছুর দিকে ভয় পেত, কিন্তু এই খুনিরা ভয় পায় না, এই খুনিরা ভয় পাইতেছে না। আর কত মার বুক খালি হবে, আর কত মা মার থেকে বঞ্চিত হবে বলেন? আমাদের বাবা মানে আমরা বুঝি যে কি কষ্ট বাবা মা, আমরা মা বাবা ডাকতে পারি না, না আমরা কারোর মা হইলাম না কারোর বাবা হইলাম, কেউ আমাদের মাও ডাকে না, কেউ আমাদের বাবা ডাকে না, আমরা বুঝি কষ্টটা কত কষ্ট জীবন। অনেকে বলবে যে মিডিয়ার সামনে এসে অনেকে সত্যরে মিথ্যা বলে, মিথ্যা না, উপরে আল্লাহ সাক্ষী, কেউ না শুনলে উপরে আল্লাহ শুনে। উনি একটা অনেক ভালো লোক ছিল, এখন ওনাকে ইলেকশন করছে দেখা সবাই অনেকে গিফট দিছে। আমি তো আপনাকে ইলেকশন করলে আপনাকে আমি গিফট একটা ব্লেজার দিতে পারি, একটা কমপ্লিট স্যুট দিতে পারি, একটা শার্ট দিতে পারি, ওই উপলক্ষে টাকা দিছে। কিন্তু অনেক অনেক কথা বলছে যে উনি আগেই ঘুষ খেয়েছে, কিন্তু এটা উচিত না। এটা যারা বলছে, যারা বলতেছে এটা উচিত না। আসলে গিফট সবার থেকে নেওয়া যায়, এখন গিফট নিচ্ছে দেখি উনি ঘুষ খেয়েছে, এটা তো ভুল। ওনাকে ভালোবাসা দিছে, আমরাও তো দিতে পারতাম, কিন্তু আমাদের বাংলাদেশটা আরো উন্নতি হওয়া দরকার, আরো উন্নতি হওয়া দরকার। আর মানুষের মনে খারাপ চিন্তা ভাবনা সবাই থেকে উঠাই দোক, সেটা হিজড়া হোক, মেয়ে হোক, ছেলে হোক, এই বাজে চিন্তাটা উঠাই দেওয়াটা উচিত আমি মনে করি।